আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি ভালো। আপা, আপনার নাম কি?
আমার নাম জান্নাত।
খুব সুন্দর নাম তো। জান্নাত আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতাছি এটা কি আপনার ছবি?
হ্যাঁ, এটা আমার ছবি।
আচ্ছা, কি করেন আপনি?
এই তো আমি টেলারের কাজ করি, ধরো কাপড় সেলাই।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না, আমার বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা, বয়স কত চলে বর্তমানে?
18 বছর।
ও, বিয়ে তো বয়স হয়ে গেছে। পরিবারে কে কে আছে?
আমার পরিবারে মা বাবা নাই, ভাই বোন নাই, খালা আছে, খালার কাছে থাকি।
ও, তো মা বাবা কি দেখাই নাই নাকি?
না, ছোটবেলা থেকে শুনছি মা বাবা নাই, মানে আমাকে ছেড়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, তো মনে হয় বেশি পড়াশোনা করতে পারেন নাই নাকি?
না, পড়াশোনা করি নাই। গরিব মানুষ, আবার কেমনে পড়াশোনা করবো ভাই?
তো আচ্ছা, তো অনেকে তো বলে যে খালার কাছে থাকলে, বাপ মা না থাকলে নাকি মেয়েরা নষ্ট হয়ে যায়।
না ভাই, এটা হচ্ছে অন্যজনের কাছে আর কি। যদি আমি নিজে থেকে খারাপ না হয়, মানুষকে আমাকে খারাপ বানাতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো কখনো প্রেম ভালোবাসা করেন নাই?
না, আমার লাইফে আমি কখনো এগুলো করি না।
আচ্ছা, তো সেলাই মেশিনে কাজ করেন নাকি?
হ্যাঁ, সেলাই মেশিন করি।
তো কেমন টাকা পান?
এই তো মানে পাই, ধরো প্রত্যেকদিন তো আর টাকা পাওয়া যায় না, মানে ধরো কেউ দেয় কেউ দেয় না আর কি, মানে কমই পায় আর কি, পাইলে বাসা ভাড়া দিতে হয় আবার।
না, খুব কষ্ট করে চলতেছেন আর কি, তো?
অনেক কষ্টে আছি, সেজন্য তো মিডিয়া আছে এখন একটা মনের মতো মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, তো এখন যদি কি আপনাকে দেখে পছন্দ করে বিয়ে করে আপনি করবেন?
হ্যাঁ, আমি করবো,
আচ্ছা, সে যদি বুড়া হয়?
সমস্যা নেই, চলবে।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
জান্নাত।
তো দর্শক, আপনারা জান্নাত আপুর কথা শুনলেন। তো ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের ভালো থাকবেন।